আসসালামু আলাইকুম সবাইকে। হঠাৎ করে কথা বলার জন্য কিছু বলা হয়েছে, আসলে আমার ওই রকম কোনো প্রস্তুতিও নাই। তারপরেও আমি শুধু একটা জিনিস ক্লিয়ার করতে চাই। এটা আমাদের যারা সুফিবাদী আছে বা গুরুবাদী লোকজন আছি আমরা, আমাদের মাঝে এটা একটা কনফিউশন ক্রিয়েট করে বিষয়টা। বেশ কয়েকজন মানুষই আমাকে এই বিষয়ে একটু ফোন দিয়েছিল আর কি, যে আসলে বিষয়টা কি। এই বিষয়টা আমি ক্লিয়ার হওয়ার আগে আমি একটা দরখাস্ত রেখেছিলাম আর কি আমার মুর্শিদের কাছে, যে আসলে বিষয়টা কি বাবা, এটা আমার একটু ধারণা আছে, হয়তোবা তুমি দিয়েছো, হয়তোবা না অবশ্যই, কিন্তু আমি বিষয়টাতে ক্লিয়ার হতে চাচ্ছি আসলে ঘটনাটা কি। প্রত্যেকে একটা জিনিস বলে যে গাদিরে খুমে মহানবী মাওলা আলীর হাত উঁচিয়ে যখন বললেন যে আমি যার মাওলা, আলী তার মাওলা, এই বিষয়টা কনফিউশন ক্রিয়েট করে কীরকম, সবাই মনে করে এই গাদিরে খুমে যারা মাওলা আলী, মহানবী যখন এই কথাটা বললেন যে আমি যার মাওলা আলী তার মাওলা, প্রত্যেকে ভেবেছে যে আসলে সব মহানবীর সব মুরিদ বা শিষ্য বুঝি আবার আলীর কাছে, মাওলা আলীর কাছে মুরিদ হয়েছে। আসলে বিষয়টা তা নয়। এই বিষয়টা কীরকম, যেমন গাদিরে খুমে যখন এই আলোচনাটা হয়েছে, এটা হচ্ছে বেলায়েতের দরজা উন্মুক্ত করা। বেলায়েতের দরজা উন্মুক্ত করা কীরকম, যেমন অলির সিলসিলা তৈরি হওয়া, মহানবীর সিলসিলা তৈরি হওয়া, মহানবীর ওসি তৈরি হওয়া। প্রত্যেকটা কামেল পুরুষ তার ভক্তের জন্য পীর, কেবলা, কাবা, আরও কি কি বলে সেটার সাথে মাওলাও। কিন্তু এটা এমন নয় যে মহানবীর যারা মুরিদ আছেন বা মহানবীর যারা শিষ্য আছেন তারা পুনরায় আবার মাওলা আলীর কাছে বায়াত হয়েছেন। এটা হচ্ছে আনুগত্যের বিষয়, ভালোবাসার বিষয়, সমর্থনের বিষয় যে মাওলা আলী একচ্ছত্রভাবে মহানবীর যে নূর, মহানবীর যে দর্শন, মহানবীর যে সত্য, সেই একই জিনিস মাওলা আলী মাওলা আলীর মাঝে ধারণ করেন। এই জন্যই মাওলা আলীকে মহানবীর ওসি করা হয়েছে। আর এই মাওলা আলীকে মহানবীর ওসি করার প্রেক্ষাপটে সমস্ত এই, আমরা তো এই গ্রহ ছাড়া অন্য কোনো কিছুর খোঁজ জানি না, এই জন্য এই গ্রহে যতদিন এই আলীর সিলসিলাল তৈরি হবে প্রত্যেকেই অলি, এবং প্রত্যেক কামেল অলি তার মুরিদের জন্য, তার ভক্তের জন্য আলী। এবং আমরা যখন বাবা জাহাঙ্গীরের সাজরা পড়ি তখন ওইখানে কিন্তু আমরা বাবা জাহাঙ্গীরের নামের আগে প্রত্যেকবারই আমরা বলতেছি আলী আলী বাবা জাহাঙ্গীর বা ইমান আল সুরেশ্বরী আলী, আলী আলী, এরকমভাবে বলতে বলতে সব কিছুই বলি। তারপর কেবলাউ কাবা বাবা জাহাঙ্গীর, মুর্শেদ বাবা জাহাঙ্গীর, রেহনুমা বাবা জাহাঙ্গীর, মাওলা বাবা জাহাঙ্গীর।
যখন এই কথাটা বলি এবং আমরা যখন বায়াত হয়েছি বা মুর্শিদের কাছে মুরিদ হয়েছি, তখন কিন্তু আমরা একটা কথা বলেছি। কথাটা কি? যে আমি মনে প্রাণে বাবা জাহাঙ্গীরের কাছে মুরিদ হয়েছি। এটা প্রত্যেক গুরুই তার শিষ্যকে যখন মুরিদ করায় এই কথাটা খুব সম্ভবত বলিয়ে নেয় বা বলায়। এটা বলার কারণ কি? সে যে মুর্শিদকে ধারণ করেছে বা মুর্শিদের কাছে নিজেকে সমর্পণ করেছে, মুর্শিদি তার মাওলা, মুর্শিদি তার আকা, মুর্শিদি তার প্রভু, মুর্শিদি তার কেবলা, মুর্শিদ সমস্ত কিছু তার। এবার যে যাকে মুর্শিদ ধরবে ওই মুর্শিদি তার জন্য সমস্ত কিছু। সেরকমভাবে এখন একটা জিনিস যেটা হয়েছে যে নতুন করে আবার, এটা আগেও আমি বলেছি, কিন্তু আবার যখন এই জিনিসটা নিয়ে প্রশ্ন উঠছে এই জন্য আমি আবার দ্বিতীয়বার এই জিনিসটা আবার রিপিট করছি। বিষয়টা এরকম না যে আপনি একজনকে পীর মানবেন আবার আরেকজনকে মাওলা মানবেন, বিষয়টা এরকম না। কারণ যখন আপনি, আমি, আমরা সকলে যখন বায়াত নিয়েছি তখন কিন্তু আমরা আমাদের মুর্শিদের কাছে এই ওয়াদাবদ্ধ হয়েই বায়াত নিয়েছি যে আমি মনে প্রাণে বাবা জাহাঙ্গীরের কাছে মুরিদ হয়েছি, বা যে যার কাছে মুরিদ হন তার নাম বলেন। সেই ক্ষেত্রে যখন আমরা সাজরা পড়ি বা অন্য কিছু পড়ি বা মুর্শিদ যখন আমাদেরকে দিয়ে কিছু পড়ায় তখন কিন্তু অনেকগুলো শব্দ থাকে। এই শব্দর ভিতরে মুর্শিদের সাথে মাওলা শব্দটাও থাকে। মাওলা মানে কি? অভিভাবক। কার অভিভাবক? আমার অভিভাবক। কেন হয়েছে? আমি সমস্ত কিছু, আমার মন প্রাণ সবকিছু দিয়ে আমি আমার মুর্শিদের কাছে তাকে মাওলা মেনে নিজেকে সমর্পিত করেছি, এই কারণেই উনি আমার মাওলা। আর ইদানিং একটা ট্রেন্ড তৈরি হয়েছে যে আমার পীর ও মুর্শিদ একজন, আবার আমার মাওলা আর একজন। কেন এরকমটা হবে? এরকমটা তো হওয়ার বিধান নাই। যদি আমি একজনের মুরিদ হই, অবশ্যই আর অন্য কেহ আমার পীর বাদে, আমার মুর্শিদ বাদে অন্য কেহ আমার মাওলা হবে না। মাওলা আলীর ব্যাপারে কেন মহানবী এই কথাটা বললেন? আমি যার মাওলা, আলী তার মাওলা। এইটা মানে বিশ্ব ব্রহ্মাণ্ড কবে ধ্বংস হয়ে জানি না, যতদিন এই গ্রহে বা আরো কোনো গ্রহে যদি কোনো কিছু থাকে, এই সিলসিলা যখন জারি থাকবে, এই সিলসিলার ভিতরে এরকম মাওলা আলী নামক ওই মহানবীর নূরে মুহাম্মদের ধারক এরকম প্রত্যেক জামানায় সবসময় কিছু না কেউ না কেউ থাকবেন এবং ওনার কাছে বা ওনাদের কাছে মানে অনেকেই যাবেন এবং সেই ক্ষেত্রে ওনারা যাকে পীর মুর্শিদ বলে গ্রহণ করেছেন ওই নির্দিষ্ট উনি বা উনি বাকি সবার মানে যারা মুরিদ হয়েছেন তার মুর্শিদ এবং সাথে মাওলা।
কিন্তু এটা ভুল করে বলা যাবে না যে আমি একজনের কাছে মুরিদ হয়েছি, উনি আমার পীর মুর্শিদ, আবার আরেকজন আমার মাওলা, এটা বলা যাবে না। বলা যেতে পারে কিভাবে, এটা অন্যভাবে, ভালোবাসার খাতিরে, ভালোবাসার ইয়েতে। কিন্তু যেভাবে মেনশন করা হচ্ছে যে আমাকে আমার মুর্শিদ পর্দা নিলে উনি যাকে স্থলাভিষিক্ত করে দিয়ে যাবেন, অনেক জায়গায় কিন্তু স্থলাভিষিক্তের জায়গাটাও থাকে না, থাকে অনেক জায়গায় থাকে না, অনেক জায়গায় থাকলেও মানে আওলাদের ভিতর থেকে থাকে না, অন্যদিকে হয়। তাহলে মুর্শিদের আওলাদরা যদি কাউকে, মুর্শিদ যদি কাউকে তার স্থলাভিষিক্ত করে দিয়ে যায়, তাহলে মুর্শিদের আওলাদরা কি তাকে মাওলা মেনে তার কাছে মুরিদ হবে? বিধান আছে, সিস্টেম আছে। তাহলে এখানেও তো হবে না, কারণ আমার মুর্শিদ তো আমার কাছে সব, আপনার মুর্শিদ আপনার কাছে সব। আবার আরেকজন যদি আরেকজনকে মুর্শিদ ধরে, তাহলে তার কাছে তার মুর্শিদ সব, সেক্ষেত্রে তো আরেকজনকে মাওলা মানার সিস্টেম নাই। এই মাওলা যদি আলী আলাইহিস সালাতু সালামের কাছে নির্দিষ্ট থাকতো, তাহলে বেলায়েতের যে বিষয়টা, এই যে সিলসিলা বাই সিলসিলা, এই জিনিসটা জারি থাকতো না, ওইটা ওইখানেই শেষ হয়ে যেত। এটা যেহেতু সর্বজনীন এবং চিরন্তন, এবং এইটা কিয়ামত পর্যন্ত জারি থাকবে, কারণ মানুষ যদি সমাজে থাকে সেক্ষেত্রে ওই সমাজে অবশ্যই কামেল পুরুষ থাকবেন, এবং ওই কামেল পুরুষ পথ দেখানোর জন্যই থাকবেন বাকি মানুষদেরকে। তাহলে আমি কিভাবে আমার পীর ও মুর্শিদকে রেখে অন্য কাউকে মাওলা মানতে পারি? আমার পীর একজন হয়, আবার মাওলা আরেকজন হয়, কিভাবে সম্ভব? এটা আপনারা একটু ভেবে দেখবেন। এটা হচ্ছে বেলায়েতের দরজা উন্মুক্ত করার জন্য ওই এক আলী দিয়ে জগতের সমস্ত কামেল অলিকে বোঝানো হয়েছে। ওই আলী, এই অলি, ওই আলী, কোনো পার্থক্য নাই। কারণ কি, মহানবী কেন বলছে এই কথাটা? আমি যার মাওলা আলী তার মাওলা, আমি এবং আলী এক উনিরের দুইটা টুকরা, কারণ পার্থক্য নাই তো, জায়গা মতো তো দুইজন এক। এই যে লাইটের ভিতরে, এই বাল্বের ভিতরে লাইট জ্বলতেছে, ফ্যানের ভিতরে যে কারেন্টটা আছে, লাইটের ভিতরে যে কারেন্ট আছে, এসির ভিতরে কারেন্ট আছে, এটা তো প্রকাশ হয়েছে বিভিন্নভাবে, কিন্তু মূলে তো একই, এক না? তাহলে যদি এক হয়ে থাকে, জায়গা মতো এক হওয়ার জন্যই মহানবী এরকম সর্বজনীন ভাষা বলেছেন যে আমি যার মাওলা আলী তার মাওলা। এবার মহানবীর পরে যদি 500 কোটি বছর পরেও যদি এরকম কামেল অলির কাছে কেউ মুরিদ হয়, তাহলে ওই একই জিনিস, মহানবীর হাতেই হাত দিল সে, এতে কোনো ব্যতে হইল না, ব্যতিক্রম হইল না। তো আশা করি এই বিষয়টা একটু হইলেও আপনারা ক্লিয়ার হয়েছেন। আমি আর এই বিষয়টা নিয়ে আলাপ আলোচনা করতে চাচ্ছি না। আর ভাই অনুমতি দিলে আমি আপাতত আমার কথা শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।